রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে নবীজি বসা, ঠিক এমত অবস্থায় একজন সাহাবা নবীজির কাছে আসছে। আসার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ কদ হালাকতু, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আমি ধ্বংস, আমি শেষ। আল্লাহর নবী বলেন, কি হয়েছে তোমার, কেন তুমি ধ্বংস? আল্লাহর নবী বলেন, ওই সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়াকাতু আলা ইমরাতি ফি রমাদান, রমজান মাসে আমার বিবির সঙ্গে এমন একটা কাজ আমার হয়ে গিয়েছে যেই কাজটা রমজানে হারাম, রমজানের বাইরে জায়েজ, এই কাজটা আমি করে ফেলেছি। আল্লাহর নবী বলেন, সাহাবা টেনশন করো না, এক কাজ তুমি করো। ওই সাহাবা বললেন কি? আল্লাহর নবী বললেন, আতিক রাকাবা, তুমি একটা গোলাম আজাদ করে দাও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। ওই সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ লাইসা লি, হুজুর গোলাম আজাদ করার মতো টাকা আমার নাই। হাদিস বুঝতেছেন? এক নাম্বার গোলাম আজাদ করো, হুজুর গোলাম আজাদ করার টাকা নাই। আল্লাহর নবী বললেন, দুই নাম্বার এক কাজ করো। ওই সাহাবা বললেন, কি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী বললেন, সুম শাহরাইনি মুতাতাবিআইন, তুমি একটানা ষাটটা রোজা রাখবা, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। ওই সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ লা ইয়াস্তাতিউ, হুজুর রোজা রাখার মতো রোজা রাখার মতো সমর্থন আমার নাই। আল্লাহর নবী বলেন, তিন নম্বর এক কাজ করবা। ওই সাহাবা বলেন কি? আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবা, আতইম সিত্তিনা মিসকিনা, তুমি ষাট জন মিসকিনরে খাওয়াও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। ওই সাহাবা বলেন, হুজুর আপনি এটা কি বললেন? হ্যাঁ, আমি না আপনারে বলছি গোলাম আজাদ করার মতো টাকা নাই, রোজা রাখবো, রোজা রাখার মতো শরীরও নাই, এখন আপনি তিরিশ জন ফকিরকে খাওয়াতে বলেন, হুজুর ফকির খাওয়ানোর টাকা আমি পাবো কই? এই কথা বলতে বলতে এমত অবস্থায় হাত্তা উতিয়া বিত্তামার আল মিতাল, হাদিসে আছে আল মিতাল, এক ঝুড়ি খেজুর নবীজির কাছে আসছে। আল্লাহর নবীর কাছে আসার পর আল্লাহর নবী বললেন, আইনা সায়েল, ওই লোকটা কই যে আমার প্রশ্ন করছিল, হুজুর আমি রোজা রাখতে পারবো না, মিসকিন খাওয়াতে পারবো না, আমি গোলাম আজাদ করতে পারবো না, ওই লোকটা কই? সাহাবা পিছন থেকে হাত তুলেছে, হুজুর আমি এই তো। আল্লাহর নবী বললেন, এদিকে আসো, এদিকে আসো। নবী খেজুরের ঝুড়িটা ওর নিয়ে নবীজি ওর হাতে দিলেন আর বললেন, তাসাদ্দাক বিহা, এই খেজুরগুলা তুমি সদকা করে দিও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। এখন ওই সাহাবা কি কি বলে দেখেন, ওই সাহাবা রাসূলুল্লাহরে বলছে, হুজুর আলা নাফখারা মিন্নি, এই খেজুরগুলা আমার থেকে গরিব কাউরে দান করব? নবীজিরে বলছে।
আল্লাহর নবী বললেন, হ্যাঁ, তোমার থেকে গরিব তো কাউকে দান করবা। ওই সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি মা বাইনা লাবাতাইহা আহলুল বাইতি নাফখারু মিন্নি। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আমার বাড়ির আশেপাশে আমার থেকে গরিব কোন পরিবারই নাই, কারে দেব বলেন? আল্লাহর নবী এই কথা শোনার পর ফাদাহিকা রাসূলুল্লাহ হাত্তা বাদাদনা ওয়াজহুহু, আল্লাহর নবী একটা হাসি দিলেন, আমার নবীর সামনের দাঁতগুলা দেখা যায়। আল্লাহর নবী খেজুরের ঝুড়িটা ওর হাতে দিয়ে বললেন, ফান তুমি জান নাও, তোমরা বাড়ি গিয়ে নিজেরা নিজেরা খাও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিস নাম্বার দুই, আমার নবীর হাসি। হাদিসটা বুখারীর, হাদিসের রাবি আম্মা জান আয়েশা। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, কদিমা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন আরদিল খাইবার ওয়া ওয়াজওয়াতিত তাবুকা। আম্মা জান আয়েশা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবার অথবা তাবুক যুদ্ধ থেকে আল্লাহর নবী, আমি আম্মা জান আয়েশা আমার হুজরার মধ্যে নবী আসলেন। আল্লাহর নবী আসার পর নবীজি হুজরার মধ্যে প্রবেশ করার পর আল্লাহর নবী দেখেন হুজরার জানালার পাশে ত্বকের উপর একটা পর্দা ঝোলানো আছে, একটা পর্দা লাগানো আছে। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ নবী নবীজি চিন্তা করলেন, ঘরের জানালার পাশে পর্দা লাগানো, না জানি ওই পর্দার আড়ালে কি আছে। আল্লাহর নবী এই চিন্তা করছেন, হঠাৎ করে ফাহাব্বাত রিহুন, একটা বাতাস আসছে, ফাকাশাফাত নাহিয়াতুস সিতরি আন বানাতিল্লি আয়েশা লুআব। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার ওই টাঙানো পর্দাটা সরে যায়। আল্লাহর নবী দেখেন ওই পর্দার আড়ালে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার খেলনা দেখা যায়। খেলনা তো চেনেন আপনারা, বাচ্চারা যে ছোট মানুষটা খেলা করে না, পুতুল টুতুল নিয়ে ওই খেলনা। আল্লাহর নবী জিজ্ঞাসা করেন, আয়েশা এইগুলা কি? আম্মা জান আয়েশা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হুন্না বানাতি, হুজুর এইগুলো আমার মেয়ে, এগুলো আমার মেয়ে। মেয়ে ছোট মানুষ তো, পুতুল আমাদের বাড়ির বাচ্চাগুলো খেলা করে না পুতুল টুতুল নিয়ে, ওই হুজুর বলছে, হুজুর এইগুলো আমার মেয়ে।
আল্লাহর নবী দেখেন ওই মেয়েগুলার মাঝে একটা ঘোড়া, লাহু খরাসুল লাহু জানাহান, ঘোড়ার আবার দুইটা ডানা। নবী জিজ্ঞাসা করে, আয়েশা মেয়ে তো বুঝলাম, তো এইটা কি? মেয়েগুলার মাঝখানে এটা কি? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি ঘোড়া চেনেন না? আম্মা জান আয়েশা রাসূলুল্লাহ বলেন, আয়েশা ঘোড়া তো চিনি, কিন্তু খরাসুল্লাহু জানাহান, তোমার ঘোড়ার দেখি দুইটা ডানা, ঘোড়ার কি আবার ডানা হয়? ঘোড়ার কি ডানা হয়? আম্মা জান আয়েশা বলেন, হুজুর আপনি বিশ্ব নবী, আপনি রসুল, এত বড় মানুষ, আর আপনি জানেন না ঘোড়ার ডানা হয় কিনা? নবী বলছে, আয়েশা আমার ওই যে ঘোড়া, ঘোড়ার কি ডানা আছে? আম্মা জান ছোট্ট মানুষ, কতটা এলেমের অধিকারী তিনি। আম্মা জান আয়েশা জবাব দিলেন, ইন্না লিল্লাহ ওয়া মা আলিমতা আন্না লি সুলাইমানা খাইলাল্লাহ আজনিহা। ইয়া রাসূলুল্লাহ, আমার ঘোড়ার তো মাত্র দুইটা ডানা, সুলাইমান নবীর যেই ঘোড়া ছিল ওই ঘোড়ার অনেকগুলা ডানা ছিল, আপনি কি এইটা জানেন না? আম্মা জান আয়েশা বলেন, আমার এই বাচ্চা সুলভ কথা শোনার পর ফাদাহিকা রাসূলুল্লাহ হাত্তা বাদাদানা ওয়াজজুহু, আল্লাহর নবী একটা হাসি দিলেন, আমার নবীর মাড়ির দাঁতগুলা দেখা যায়। নবীর হাসি কেমন ছিল? দুই নাম্বার হাদিস থেকে জানলাম। হাদিস নাম্বার তিন, এটাও বুখারী হাদিসের রাবি, এটাও আম্মা জান আয়েশা। عن عائشة رضي الله تعالى عنها قالت, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, শাকান নাসু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুহুতাল মাতার। আম্মা জান আয়েশা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদল লোক আসলেন, সাহাবা আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনাবৃষ্টির কারণে আমরা কষ্ট পাচ্ছি, আপনি আল্লাহর কাছে বৃষ্টির জন্য একটু দোয়া করেন। আল্লাহর নবী ফামারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মিম্বর, আল্লাহর নবী ওদেরকে বললেন, তোমরা চলে যাও, একটা মিম্বর তোমরা বানাও, ওই মিম্বরটা তোমরা ঈদগাহের মধ্যে নিয়ে আসবা। ওয়াদান নাস ইয়াউমান ইখরাজুনা ফিহি, তোমরা আগামী কাল ঈদগাহের মধ্যে আসবা এবং মিম্বরটাও তোমরা নিয়ে আসবা। আম্মা জান আয়েশা বলেন, ফাখারাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা বাদা হাদিবু শামসি। আম্মা জান আয়েশা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন সকাল বেলা পূর্ব দিকে সূর্য উদিত হবার পর আল্লাহর নবী ঈদগাহের মধ্যে চলে যান। আল্লাহর নবী ঈদগাহের মধ্যে যাওয়ার পর রাহমাতুল লিল আলামিন ওয়াদা আলাল মিম্বর, আল্লাহর নবী মিম্বরে উঠে বসলেন। ফাহামিদাল্লাহ, নবীজি আল্লাহর প্রশংসা করলেন। ওয়া খতাবা, আল্লাহর নবী একটা ভাষণ দিলেন, খুতবা পেশ করলেন। আর সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমরা আমার কাছে অভিযোগ করেছিলে অনাবৃষ্টির কারণে তোমরা কষ্ট পাচ্ছ, তোমাদের ফসল ফলাদির অবস্থা ভালো না, তোমাদের ঘর বাড়ির অবস্থা ভালো না, এই অভিযোগ তোমরা আমার কাছে করেছিলে। ও আমার সাহাবারা, ওয়াকাদ আমারাকুমুল্লাহু আন তাদউহু, আল্লাহ তোমাদেরকে আদেশ দিয়েছেন, তোমরা আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমাদের প্রার্থনা কবুল করে নেবেন। আম্মা জান আয়েশা বলেন, রাসূলুল্লাহ এই কথাটা বলার পর হাদিসে আসছে ফারাফা ইয়াদাইহি, আল্লাহর নবী দুই হাত আকাশের দিকে উঁচা করলেন। নবী কি করছে? হাত, নবী দুই হাত কি করেছে ভাই? উঁচা করেছে। হাদিসে আছে, আম্মা জান আয়েশা বুখারীর হাদিস বলেন ফারাফা ইয়াদাইহি মানে হাত উঁচু করা। এখন আপনারা বলেন, নবী হাত উঠিয়েছেন, ওখানে সাহাবারা কি নাই? সাহাবারাও তো ময়দানে আছে, সাহাবারা কি হাত নিচু করে থাকবে না ওঠাবে? বিবেক কি বলে? হাদিসে তো আছে, ওটা বাদ ছাড়লাম আমি। বিবেক কি বলে? বিবেক বিবেক সাহাবারাও তুলবে। কেন? নবী উঠিয়েছে, আর নবীর অনুসরণ সাহাবারা করে। নবী হাত তুলেছেন, সাহাবারাও হাত তুলেছেন, এটারই নাম তো সম্মিলিত মোনাজাত, তাই না? কিছু বুঝতেছেন? মাথায় যাচ্ছে কিছু? যাদের দাবি সম্মিলিত মোনাজাত করা বেদাত, এই তো বুখারী শরীফের হাদিস। না, এই কথা আজ আর বলবো না, থাক। এবার হাদিসটা হাদিসটা বলি। আম্মা জান আয়েশা বলেন, নবী ফারাফা ইয়াদাইহি, দুই হাত আকাশের দিকে উঁচা করলেন। নবীজি হাত উঁচা করার পরে বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর নবী এই কথাটা বলার পর নবীজি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ নাই। নবীজি বললেন, লা ইলাহা ইল্লা আনতাল গনি, আল্লাহ তুমি তো ধনী, ওয়া নাহনুল ফুকারা। আল্লাহর নবী এই কথাটা বললেন, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহুম্মা আনতাল্লাহ, আল্লাহ তুমি তো, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, তুমি তো আল্লাহ। নবীজি এই কথাগুলো বলার পর আম্মা জান আয়েশা বলেন, রাসূলুল্লাহ আল্লাহকে বললেন, আল্লাহ আল্লাহুম্মা গুফ আল্লাহুম্মা আনজিল আলাইনাল গায়সা, ও আমার আল্লাহ আপনি আমাদের উপরে রহমতের বৃষ্টি দান করেন। ওয়াজআল মা আনজালতা লানা কুওয়া, যেই বৃষ্টি আপনি আমাদেরকে দান করবেন ওই বৃষ্টির মধ্যে যেন শক্তি থাকে, শক্তি থাকে। ওয়া বালাগন ইলাহিন, ওই বৃষ্টিটা আমাদের যেন কাজে আসে। সুবহানাল্লাহ বলেন। নবীর দোয়া সিস্টেম তো দেখেন ভাই, এইভাবে দোয়া করতে হয়, এইভাবে। নবী তো বলতে পারতেন আল্লাহ তুমি বৃষ্টি দাও, কারণ বৃষ্টির দরকার, কিন্তু নবী বলছেন আল্লাহ বৃষ্টি দেন রহমতের বৃষ্টি, কারণ বৃষ্টির পাশাপাশি আর একটা বৃষ্টি আছে, শিলা বৃষ্টি। না যুবক ভাই, শিলা বৃষ্টি আছে না? শিলা বৃষ্টি। এখন শিলা বৃষ্টি যদি হয় রহমতের থেকে গজব বেশি হবে, ফসল ফলাদি যা ছিল সব শেষ। এই জন্য নবী দোয়া করলেন আল্লাহুম্মা আনজিল আলাইনাল গায়সা, ও আল্লাহ আপনি রহমতের বৃষ্টি দেন। শুধু রহমতের বৃষ্টি দিলে হবে না, ওয়াজআল মা আনজালতা লানা কুওয়া, যেই বৃষ্টি দান করবেন ওই বৃষ্টির মধ্যে যেন ফসল ধারণের শক্তি থাকে। সুবহানাল্লাহ। শুধু ফসল ধারণের শক্তি থাকলে হবে না, ওয়া বালাগান ইলাহিন, ওই বৃষ্টিটা যেন আমাদের উপকারেও আসে। আম্মা জান আয়েশা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলার পর নবীজি নাযালা ওয়া আকবালা, মিম্বর থেকে নবীজি নামলেন। আল্লাহর নবী নামার পর, নবীজি মিম্বর থেকে নামার পর রাসূলুল্লাহর নামাজে দাঁড়ালেন। আল্লাহর নবী আম্মা জান আয়েশা বলেন, নবীজি নামাজে দাঁড়ানোর পর দুই রাকাত ইস্তিসকার নামাজ নবীজি পড়লেন, সাহাবারাও পিছনে নবীর পিছনে নামাজ পড়লেন। আম্মা জান আয়েশা বলেন, নামাজ শেষ হয়ে যাবার সাথে সাথে আমি তাকায়া দেখলাম, সুম্মা আনশাআল্লাহু সাহাবা, আমার আল্লাহ আকাশটাকে মেঘাচ্ছন্ন বানিয়ে দেয়। শুধু মেঘাচ্ছন্ন নয়, ওয়ারাদাত, আকাশ গর্জন করা শুরু হয়ে যায়, ওয়া বারাকাত, বিদ্যুৎ চমকানো শুরু হয়ে যায়। আম্মা জান আয়েশা বলেন, বিদ্যুৎ চমকানোর পর সুম্মা আমতারাত বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে আসমান থেকে রহমতের বৃষ্টি পড়া নাজিল হয়ে যায়, বৃষ্টি পড়া শুরু হয়ে যায়। আম্মা জান আয়েশা বলেন, আমি যখন আমি তাকালাম ঘরের মধ্য থেকে বৃষ্টি পড়তেছে, পর্দার আড়াল থেকে আমি দেখলাম ওই বৃষ্টির মাঝে সাহাবারা কত সুন্দর করে দৌড়ায়। আমার নবী আমার ডাক দিয়ে বলেন, আয়েশা ওই দেখো, তাকায়া দেখো আমার সোনার সাহাবাগুলা বৃষ্টির মাঝে কত সুন্দর করে দৌড়ায়। কারণ অনাবৃষ্টির কারণে সাহাবাদের অবস্থা ভালো ছিল না, যেহেতু বৃষ্টি নাজিল হচ্ছে, বৃষ্টির মাঝে সাহাবারা আনন্দ করা শুরু করেছে। আম্মা জান আয়েশা বলেন, সাহাবাদের